নমস্কার, 7 ওয়েক নিউজ নেটওয়ার্কে আপনাদের স্বাগত। ভর সন্ধে ধুন্ধুমার পানিহাটিতে দুই যুবকের সংঘর্ষ থামানোয় প্রতিবাদীকেই বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। সেই সঙ্গে পাড়ায় চলল দেদার দুষ্কৃতী দৌরাত্ম্য। এহেন চাঞ্চল্যকর ঘটনার সাক্ষী থাকল পানিহাটি পৌরসভার ২৬ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এপিসি রায় রোড এলাকা। সূত্রে খবর, এদিন সন্ধে নাগাদ ওই এলাকায় দুই যুবকের মধ্যে বচসা বাঁধে। আর প্রকাশ্য রাস্তায় চলা বচসা হাতাহাতিতে গড়ালে হস্তক্ষেপ করেন এক স্থানীয় বাসিন্দা অরূপ দাস। এরপরের ঘটনা আরও ভয়াবহ। তবে আপনাদের তা বিস্তারিতভাবে জানানোর আগে দেখাবো গন্ডগোলের মুহূর্তের সিসিটিভি ফুটেজ। দুই যুবকের ঝামেলা মেটার কিছুক্ষণ পর এলাকায় শুরু হয় দুষ্কৃতী তাণ্ডব। অভিযোগ, অরূপ দাসের ওপর চড়াও হয় বেশ কয়েকজন মদ্যপ যুবক, মারধর করা হয় তাকে। সেই সঙ্গে বেধড়ক মারধরের ঘটনা থেকে রেহাই পাননি এলাকার প্রবীণেরাও। ঠিক কী ঘটে শুনুন আক্রান্তের মুখ থেকেই।
দুজনের মধ্যে 5টা নাগাদ ঝামেলা হয়। তা দুজন লোক চিনি না কাউকে, 5 নম্বরের ছেলে, মানে ক্যাটারিং ফ্যাটারিং থেকে কেউ ফিরছে এরকম আমি জানি না, আমি কারণ ঘর থেকে নিচে সিঁড়ি দিয়ে নামছিলাম। ঘটনাচক্রে একজনকে দেখলাম মুখ থুবড়ে পড়ে আছে, ব্লাড ফ্লাড ভর্তি মাথায়। তা আমি ওই ছেলেটাকে ধরে সাইড করলাম যে ভাই তুই মারিস না, কাঁধে হাত দিয়ে ওকে বাড়ি পাঠিয়ে দিলাম যে মারামারি করিস না, মরে যাবে ছেলেটা, কিছু হলে প্রবলেম হয়ে যাবে। ঘটনাচক্রে আমি এখানে চা খাচ্ছিলাম, আমি জানি না যে এখানে কেউ আসবে। তো এরকম টাইপের রড, এরকম টাইপের কিছু প্রবলেম নিয়ে আমার ওপর চড়া হয়, ব্যাগ করে
আপনারা কি কোনো প্রতিবাদ করেছিলেন?
প্রতিবাদ করেছিলাম, কারণ আমি দুজনকে আলাদা করে দিয়েছিলাম, ওরা দুজন মারামারি করছিল সম্পূর্ণ মদ্যপ অবস্থায়।
কি প্রতিবাদ? মানে
এটা হচ্ছে আমার প্রতিবাদ, এটা আমার গোষ্ঠীও না, একটা ছেলে, আমি জানি না, এরা দেখেছিল, কারণ আমি সেটাও দেখিনি, আমি শুধু ছাড়িয়ে দিয়েছি যে ভালো মতন ভদ্রভাবে যে একটু সাইড হয়ে যা, এরকম করিস না, প্রবলেম হতে পারে।
দুই গোষ্ঠী মারপিট করছিল? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপর আপনাদের ওপরে কি দলবল নিয়ে চড়া হয়েছে?
দলবল নিয়ে চলা হয়েছে, দেখে নেওয়া হবে এরকম মোটামুটি 4-5 জন নিয়ে, আর সব মদ্যপ অবস্থা, মুখ চিনি খুব বিশেষ করে।
কতজন মিলে চড়া হয়েছে? আচ্ছা, আপনারা কি আতঙ্কিত?
প্রচন্ড আতঙ্কিত স্যার। এবার আমরা বলছি প্রশাসনকে, প্রশাসনিক ব্যবস্থা যে যথাযথ নিক, নলে আমরা অন্যরকম স্টেপ নিতে বাধ্য হব।
আপনার নাম?
দুষ্কৃতী তাণ্ডবের জেরে লণ্ডভণ্ড চায়ের দোকান, আতঙ্কের ছাপ এলাকাবাসীর চোখে মুখেও। তাদের অভিযোগ, শুধুমাত্র মারধরে থেমে থাকেননি দুষ্কৃতীরা, দেওয়া হয়েছে হুমকিও।
কি হলো, কি হয়েছে?
শুনলাম কি হচ্ছে, আমি তো পরে এসে হইচই শুনে অরূপকে ধরে মারছে। আমাকে বলছে ওর বাবাকে চোখে দেখে না, ওকে শুয়ে দিয়েছে, মারবে। আমাকে বলছে আপনি চলে যান, আপনাকে ধরে দেবে, মারবে এক্ষুনি আপনাকে।
কজন ছিল?
রড নিয়েছে সে, অনেক দিনও ছিল, অনেক লোক ছিল।
আপনি দেখেছেন রড নিয়ে মারছে?
হ্যাঁ, রড নিয়ে এরকম রড বেঁকে দিয়েছে, রড বেঁকে দিয়েছে, দেখেন রড।
তাই আপনারা আতঙ্কিত?
হ্যাঁ, আবার থ্রেট দিয়ে গেছে, আসবে ভাঙচুর করবে আমাদের বাড়ি, অরূপকে ধরে নিয়ে যাবে।
অন্যদিকে গন্ডগোলের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঘোলা থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের সঙ্গে ঘটনা প্রসঙ্গে কথাও বলতে দেখা যায় তাদের। কোন পথে এগোবে তদন্ত, কি জানালেন উর্দিধারীরা, শুনবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকেই।
এই ধরনের ঘটনা এলাকাতে কিন্তু আগে কখনো ঘটেনি। এবং এই যে অর্থাৎ এই যে যুবকদের, অর্থাৎ এক কথা বলা যায় এরা দুষ্কৃতী এবং বাইরে থেকে দলবল নিয়ে এসে প্রতিবাদ করে, অর্থাৎ মারধরের প্রতিবাদ করে, যেভাবে হামলা চালানো হলো, যেভাবে মারধর করা হলো, এই নিয়ে যেমন আতঙ্কিত, তার পাশাপাশি যারা মারধর ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন এলাকার বাসিন্দারা। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। ইতিমধ্যে ঘোলা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে এবং ইতিমধ্যেই তারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু যারা দোষী, অর্থাৎ যে সমস্ত যুবক মারধর করেছে তাদের খোঁজে কিন্তু তল্লাশি চালাচ্ছে।
সব মিলিয়ে ভর সন্ধে আচমকা দুষ্কৃতী দৌরাত্ম্যের জেরে তীব্র চাঞ্চল্য ছড়ালো পানিহাটির এপিসি রায় রোড এলাকায়। চন্দন সেনগুপ্ত এবং রাজাদের রিপোর্ট, 7 ওয়েক নিউজ নেটওয়ার্ক। জয় হিন্দ।